হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু অনেক ভালো আছি। তোমাদের এস রয় ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি video. তো আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের সকালবেলা সেরকম কোনো কাজ এখনও হয়নি। ঘুম থেকে উঠে উঠেছি কিন্তু অনেক সকালেই, তখন বাজে প্রায় ছটা। আসলে ছেলে আমার উঠে গিয়েছিল ছটার সময়, তো ও উঠলো, ওকে রেডি করলাম, মানে ওর সমস্ত যা যা করার রেডি করে ওকে খাইয়ে দিয়েছি। এখন বাজে নটা। তো দেখছি ও আবার ঘুমিয়ে পড়েছে। আসলে অত সকালে উঠেছে, না ঘুমালে তো হয় না, তো আবার ঘুমিয়ে পড়েছে। তো ওর পাশে আমি একটু শুয়ে পড়েছিলাম, তারপরে তো ব্যাস আলসে ধরে গেল শরীরের মধ্যে। তো সেরকম ঘরে আমার কোনো কাজই হয়নি। তো এর তার মধ্যেই দেখছি <laughs> মানে সকালবেলা উঠলে আর কি যা হয়, সবারই খিদে পেয়ে যায়। তো মেয়েকে ডাকলাম, ডেকে মেয়েকে দোকানে পাঠালাম, পাঠানোর পরে ময়দা নিয়ে আসলাম। ভাবছি যে গোলা রুটি খাবো, কারণ গোলা রুটি খেতে তো ভালোই লাগে, আর আমি না আবার একটু মিষ্টিটা একটু বেশিই খাই। তো গোলা রুটি করতে গিয়ে দেখছি চিনি একটু অল্প আছে, তো ভাবলাম ওইটুকু চিনিতে আমার পোষাবে না। তো সেই কারণে ভাবলাম যে থাক, মেয়েকে আবার দোকানে পাঠাবো, তার থেকে পরোটাই বানিয়ে ফেলি। তো তার জন্য গোলা রুটি আর বানালাম না, তারপর লাস্টে পরোটাই বানিয়ে ফেললাম। একটু দেরি হয়েছে, গোলা রুটিটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, সেই কারণেই আর কি করা। আর এমনিতেও ভালোই লাগে গোলা রুটিটা, একটু মিষ্টি মিষ্টি না হলে আমার আবার ভালো লাগে না। তো মেয়েকে বলছিলাম যে তুই কী দিয়ে খাবি, ও বলছিল গোলা রুটি ও শুধুই খেতে পারে, কিন্তু পরোটাটা শুধু খেতে চায় না। তো বলছিল যে আমার জন্য কিছু করে দাও। তো আমি বলেছি তাহলে আলু ভেজে দিই। তো ও আর বলছে যে না থাক, আমাকে আর করে দিতে হবে না, আমি শুধুই খাবো। তো আমি বলছি ঠিক আছে, তাহলে আমি চা করছি, তাহলে চা দিয়ে খাস। তো চা দিয়েও খাবে না, বলছে না কিছুই করতে হবে না আমার জন্য, তুমি পারলে করে খাও, আমি শুধুই খাবো। তো পরোটাটাও মানে ময়দার মোটামুটি ও সব কিছুই ভালোবাসে, পরোটা বলো, গোলা রুটি বলো আর লুচি বলো। ও ভেবেছিল লুচি করতে, মানে বলেছিল, তো আমি ভাবলাম থাক লুচির আর ঝামেলা করতে হবে না, পরোটাই করি, পরোটা অনেক দিন খাওয়া হয় না, লুচি তো তাও ধরো মাঝে মাঝে খাওয়া পড়ে। তো সেই কারণে ও আবার শুধুই খেয়ে নিল। তো আমি আগে প্রথমে পরোটাগুলো সেঁকে নিচ্ছি বেলে, তারপরে আবার তেলে ভাজবো, কারণ একা হাতে তো হয় না, বেলবো আবার ভাজবো তেল দিয়ে, তো ওই জন্য আগে সেঁকে নিচ্ছি, সেঁকে তারপরে গিয়ে আবার তেল দিয়ে আবার ভাজবো। তো একা একা বেলে একটু ভাজতে অসুবিধেই হয়, তার জন্য আগে সেঁকে নিচ্ছি, তারপরে তেল দিয়ে ভাজবো। তো মেয়ে বলছিল যে হয়ে গেছে, আমি বলছি দাঁড়া আর একটু দাঁড়া, তেল দিয়ে ভেজে দিই, তারপরেই তোকে দিচ্ছি খেতে। তো ও শুধু শুধুই পরে খেয়ে নেয়। আর ওদিকে কিন্তু আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, নাহলে ও যদি একবার উঠে যায় তাহলে আর আমার করা হবে না। আর আজকে রান্নাবান্না সেরকম একটা খুব একটা চাপ নেই, কারণ কালকে না অনেক তরকারি মানে তারপরে ডাল করেছিলাম, সেগুলো না সব রয়ে গেছে। তো তার জন্যই সকালবেলা আর সেরকম কাজের চাপ ছিল না দেখেই আর সেরকম কাজ হয় না। এই এতক্ষণও কিন্তু আমার সব বাসি কাজ হয়ে যায়, তারপরে রান্নাটা জোগাড় করে ফেলি, যেহেতু গরম পড়েছে তো সকাল সকাল তো রান্নাটা করেই ফেলি, তোমাদের তো বলেছি। রান্নাঘরে গ্যাস জ্বালালে তো আমি আর পাখাটা চালাতে পারি না, আর এত গরম পড়েছে যে এই গরমে পাখা না চালিয়ে কিছুই করা যায় না। তো ছেলেকে নিয়ে তো এই রান্নাঘরেই তো বসে থাকতে হবে, ছেলে মেয়ে দুজনকে নিয়েই। হ্যাঁ, তো সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। তো আজকে সেরকম রান্নাবান্নার চাপ নেই দেখে ছেলেও শুয়ে পড়েছে পরে, আমিও ছেলের সাথে শুয়েছিলাম। তো আধা ঘন্টা মতো শুয়েছিলাম, তারপরেই তো লাস্টে হ্যাঁ, দেখছি যে খিদে পেয়েছে, না খেলে তো হবে না, তার জন্যই আর কি পরোটাটা বানিলাম। তো দেখো চা ওদিকে বসিয়ে দিয়েছি, চা খাবো। আর আমি একটু কাজ করতে করতে দেখছিলাম যে ছেলে উঠে গেছে কিনা, আসলে তখন মেয়ে একটু বাইরে গিয়েছিল সেই জন্য। তো আর বাইরে দেখো কী রোদ উঠেছে, এত পরিমাণে রোদ, পুরো এই রোদ আমার ঘরে ঢুকে যায় কিন্তু, তোমরা দেখে দেখে থাকবে। তো ওদিকে ছেলে উঠে গেছে কিন্তু আমার, তো মেয়ে বসে পড়েছে পরোটা খেতে। তো তারপরে আবার ছেলের আবার খাওয়ার সময় হয়ে যাচ্ছে, ছেলের খাবারটা আবার রেডি করে নেব। তো আমিও খেয়ে নেবো এবার চা দিয়ে পরোটা দিয়ে। চা দিয়ে পরোটা দিয়ে কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না, আমার তো ভালোই লাগে মোটামুটি। সকালবেলা চা পরোটা একটু এরকম হালকা টিফিন সকালবেলা ঠিকই আছে। তো আমার মেয়ে দেখো দুষ্টুমি করছে, ওর ভাইকে দেখাচ্ছে। আর ও তো খাবার জিনিস দেখলে পরেই ও খেতে তো পারে না, কিন্তু তবুও খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। আর ওকে কিছু না খেতে দিয়েও না আমারও সেরকম একটা ভালো লাগে না। তাই মানে ভাবি যে কবে যে আমার ছেলেটা খেতে পারবে, ওকে যে একটু দিয়ে খেতে, কবে যে আমার ছেলেটা একটু চিবিয়ে খেতে পারবে সেটাই শুধু ভাবি। ওর চারটে দাঁত উঠেছে জানো তো, উপরে দুটো নিচে দুটো উঠেছে। তো চাবিয়ে খাওয়ার চেষ্টা এখনও করে না, আসলে তো এখনও ছোটো তাই না, চাবিয়ে আসলে এখনও দাঁতগুলো সেরকম বড় হয়নি, মানে উপর থেকে সবে দুটো উঠছে আর নিচ থেকে একটা উঠেছে বড়ই আর একটা পাশ থেকে উঠছে। তো আস্তে আস্তে দাঁত যখন উঠবে তখন ও চাবিয়ে আর কি খেতে পারবে। তো তবে ততক্ষণে মানে আমার একটু শান্তি হয়, কারণ আমিও চাই ও চিবিয়ে খাক। আসলে আমরা যা খাই ওকেও দিয়ে খেতে ইচ্ছে করে, ছোটো মানুষ তো খেতে পারে না। তো দেখো তার মধ্যে আমার মেয়ে খাওয়া হয়ে যাওয়ার পরে আইসক্রিম খাচ্ছে। ওর বাবা কালকে রাত্রে এনেছে আইসক্রিমটা, আর আমার মেয়ে এরকম আইসক্রিম থাকলে যখন তখন এরকম চামচে নিয়ে খেতেই থাকবে। দেখো নেই, তারপরে দেখো চেটে চেটে কীভাবে খাচ্ছে, মানে এত ভালোবাসে আইসক্রিম খেতে। আসলে বাচ্চারা, সব বাচ্চারাই আমি দেখেছি আইসক্রিমটা খুবই পছন্দ করে। তো অনেক দিন থেকেই আর কি বলছিল ওর বাবাকে আইসক্রিম আনার জন্য, তারপরে লাস্টে কালকে নিয়েই। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, আজকের মতন টাটা।